আসসালামু আলাইকুম। আজ আমি শামী কাবাব তৈরি করে দেখাবো খুব সহজে ঘরে থাকা মশলা দিয়ে শামী কাবাবের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। কাবাব তৈরি করার জন্য প্রথমেই আমার লাগবে গরুর মাংস, হাড় ছাড়া গরুর কোষ মাংস। আর এখানে আমি নিয়ে নিয়েছি বুটের ডাল। বুটের ডালটা আমি 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। বুটের ডালটা ভিজিয়ে রাখার কারণে এটা রান্না করার সময় কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবার বুটের ডাল আর মাংসটা সেদ্ধ করার জন্য এখানে আমি একটি কড়াই নিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রেশার কুকারেও ঝটপট বুটের ডালটা সেদ্ধ করে নিতে পারেন। এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব বুটের ডাল, দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কাটা গরুর মাংস, দিয়ে দেব পেঁয়াজ কুচি, আদা কুচি, গোটা রসুন, কাঁচা মরিচ, শুকনো মরিচ, দিয়ে দেব তেজপাতা, এলাচ, দারচিনি, কালো এলাচ। কালারটা সুন্দর আসার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে গোটা জিরে, আদা, রসুন, জিরে বাটা, দিয়ে দেব অল্প পরিমাণে মরিচ গুঁড়ো, দিয়ে দেব তেল। এবার সকল উপকরণগুলো নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নেব। বুটের ডাল আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কড়াইটা চুলায় বসিয়ে দেব। অল্প আঁচে 30-40 মিনিটের মতো রান্না করে নেব। ঢাকনা উঠিয়ে মাঝে মাঝে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু নিচে লেগে ধরবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে পানি শুকানো পর্যন্ত রান্না করে নেব। দেখুন পানি অনেকটা শুকিয়ে এসেছে, বুটের ডাল আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে নামিয়ে নেব। বুটের ডালটা ঠান্ডা করে নেব। এর মধ্যে দেওয়া এলাচ, দারচিনি, কালো এলাচ, তেজপাতা, লবঙ্গ সব মশলাগুলো তুলে নেব। এবার ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে শিলপাটায় বেটেও নিতে পারেন। দেখুন আমি মিহিভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা মরিচ, দিয়ে দেব এক ফালি লেবু, পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব একটা ডিম। আপনাদের কাছে কাবাবের ডোটা যদি বেশি শক্ত মনে হয় তাহলে 2টা ডিম দিয়ে দিতে পারেন, আর যদি বেশি নরম হয় তাহলে এর মধ্যে টোস্ট বিস্কুটের গুঁড়ো দিতে পারেন। হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে কাবাবটা খেতেও কিন্তু ভালো হবে। দেখুন মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে অল্প একটু ডো নিয়ে এমন হাত দিয়ে চেপে চেপে গোলাকৃতির করে বানিয়ে নেব। সবগুলো এমনভাবে বানিয়ে নেব।
দেখুন, আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার তেলে ভেজে নেব। হালকা গরম তেলে একটা একটা করে কাবাবগুলো দিয়ে দেব। অল্প আঁচে উল্টিয়ে পাল্টিয়ে হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন, আমি সবগুলো দিয়ে দিয়েছি, এক পাশটা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। এভাবে 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো ভেজে নিতে হবে। আমি 3-4 বার উল্টিয়ে পাল্টিয়ে কাবাবগুলো দেখুন হালকা লালচে কালার করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল খুব সহজে ঘরোয়া মশলা দিয়ে শামি কাবাবের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। একবার কাউকে বানিয়ে খাওয়ালে সে এই রেসিপিটি বারবার খেতে চাইবে। ধন্যবাদ সবাইকে।